Good morning সবাইকে। তো আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখি এত সুন্দর মিষ্টি একটা রোদ, তাই মা এবং ছেলেতে মিলে বারান্দায় কিছুক্ষণ বসেছিলাম আর গাছে জল দিচ্ছিলাম। আর এই যে গাছগুলো দেখছো কিছুদিন আগে লাগিয়েছিলাম, গাছগুলো কিন্তু বেশ ভালোই হচ্ছে। আর এদিকে প্রহরবাবু আমার সঙ্গে অনেক দুষ্টুমি করছে। ওর কথা হচ্ছে যে ওকে কোলে নিয়ে সবকিছু করতে হবে। ইদানিংও এরকম একটা মর্জি সবসময় আমার সঙ্গে করে। তো চলো মা ছেলেতে মিলে তো রোদ অনেকক্ষণ বসেই ছিলাম, এখন চলে যাব রান্নাঘরে। আর রান্নাঘরে এসে রান্না করে নিয়েছিলাম সকালের জন্য চা। এখানে নিয়েছি ডিম সিদ্ধ আর করেছি চাপটি। সকালবেলা না এরকম একটা হালকা নাস্তা খেতেই না বেশ ভালো লাগে। আর এদিকে পূর্ণের বাবা দারুণ সুন্দর একটা ইলিশ মাছ নিয়ে এসেছে, এটা দেখেও মনটা ভীষণ ভালো লাগছিল। তাই ভাবলাম যে আজকে ইলিশ মাছটা দিয়ে কিছু একটা রান্না করবো এবং তোমাদের সঙ্গেও শেয়ার করব। আর ইলিশটা অনেকটাই বড় ছিল, আর ইলিশটা দেখো রোদে কি সুন্দর চকচক করছিল। তো চলো ইলিশ মাছটা কাটি। আর এদিকে ইলিশ মাছটা না ডিম হয়েছিল, আর ইলিশ মাছের এইরকম সাইজ, এরকম ডিম সহ ইলিশ মাছগুলো খেতে কিন্তু দারুণ লাগে। আর আজকে আমি ইলিশ মাছটা রান্না করব হচ্ছে পান আলু দিয়ে। আমি আমার শ্বশুরবাড়িতে গিয়ে এই আলুটা দেখেছি এবং প্রথম খেয়েছিলাম, এবং ওনারা এটাকে পান আলু বলে, কারণ পানের বর যেটা আর কি, মানে পান যেখানে চাষ করে সেখানে এই গাছগুলো লাগানো হয়, আর এই জন্যই হয়তো এগুলোকে পান আলু নামে ডাকে। কিন্তু তোমরা কি নামে ডাকো সেটা কিন্তু কমেন্টে জানিও। তো খুব সহজভাবে রান্না করব। প্রথমে নুন এবং হলুদ দিয়ে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর মাছের ডিমের পিসগুলোই নিয়েছি। পূর্ণ বলছে যে মা ডিমের পিসগুলো নাও, আর ডিমের পিসগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে ইলিশ মাছের। তো মাছগুলোকে ভেজে নিয়ে সেই তেলে দিয়ে দিয়েছি জিরা এবং তেজপাতা ফোড়নে। তারপর দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। আর আলুগুলো দিয়ে কিছুটা নুন এবং হলুদ দিয়ে একটু হালকা করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা সামান্যই দিয়েছি, যেহেতু ইলিশ মাছ সেখানে অল্প মশলা দিয়ে রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। তো সব কিছু একসঙ্গে কষিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি ঝোলের জন্য জল। তারপর ঝোলটা কিছুক্ষণ জাল করে নিয়ে দেখে নিলাম আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। আর আলুগুলো সিদ্ধ হয়ে গেলে তাতে দিয়ে দিলাম মাছগুলো, ভেজে রাখা মাছগুলো। আর মাছগুলো দিয়ে আরেকটু ফুটিয়ে নিয়ে নামানোর আগে ভাজা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিলে কিন্তু হলো। এত সহজ রান্নাটা কিন্তু দুর্দান্ত লাগে খেতে। আর হ্যাঁ, যাদের বাড়ির আশেপাশে এই পানালু গাছগুলো পাও বা পানালু পাও, তারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখো, খুব ভালো লাগে খেতে। পরবর্তীতে তোমাদের সঙ্গে আর কোনো ভিডিও শেয়ার করা হয়নি। তো এখানে দেখো মা মেয়েতে মিলে বসে পড়েছি, দীপাবলি আজকে, তো মোম রাখার স্ট্যান্ড তৈরি করবো বলে। তো এইটার বিষয়টা কি জানো তো, এটা আমরা ছোটবেলায় অনেক তৈরি করেছি। এইখানে দেখছো এটা হচ্ছে কনডেন্স মিল্কের একটা টিনের কৌটা। এটার উপর পার্টটা আমি কেটে নিয়েছি, আর এখন কর্নারটা একটু থেতলিয়ে নিচ্ছি, কারণ এই কর্নারটা অনেক ধারালো থাকে, হাত লাগলে কিন্তু হাতটা কেটে যাবে। আর এটা থেতলিয়ে নিয়ে যে তার কাটা দিয়ে সুন্দর করে পিছন পার্টটা একটু ছিদ্র করে নিচ্ছি। তো এটার স্টোরিটা তোমাদের সঙ্গে শেয়ার করি চলো। এটা আমরা ছোটবেলায়, তো দীপাবলির দিন তো আমাবস্যা থাকে, তো ছোটবেলায় আমাদের সিনিয়র যারা ছিল বড়রা, তারা কি করতো, এরকম করে সুন্দর করে মোম রাখার একটা স্ট্যান্ড আমাদের তৈরি করে দিত। আর এই স্ট্যান্ডটার মধ্যে মোম রেখে আমরা সারা পাড়া বেড়াতাম, মানে ঘুরে বেড়াতাম আর কি। তো এই যে দেখো এখানে আমার ছিদ্র করা হয়ে গিয়েছে। আগে তো অনেক সুন্দর ডিজাইন করে করতো, তো এখন আমি চেষ্টা করেছি কিন্তু এরকমভাবে ডিজাইনটা ফুটিয়ে উঠাই উঠাতে পারিনি আর কি। তো এখানে দেখো সন্ধ্যাবেলা মা মেয়েতে মিলে মোমবাতি জ্বালাচ্ছিলাম। আর আমার ঘরে মাটির প্রদীপ নেই, আর এখানে আশেপাশে যে কোথা থেকে প্রদীপ আনবো ওই রকম অপশনও নেই, তাই মোমবাতি নিয়ে এসেছি। আর পুরোটা ঘর জুড়ে আমি এবং পূর্ণ মোমবাতি জ্বালিয়ে দিচ্ছিলাম। পূর্ণ তো ভীষণ খুশি হচ্ছিল। আর মোমবাতিগুলো আমি ধরিয়ে দিচ্ছি, কিন্তু ওই এক এক জায়গায় রাখছে। আমি ওকে বলে দিচ্ছি যে এখানে রাখো, এখানে রাখো, ও রাখছিল। তো এখানে পূর্ণ আর আমি মোমবাতি জ্বালাচ্ছি, আর অন্যদিকে কিন্তু প্রহর ছিল, ও বসেছিল ওর বাবার কোলে। তো চলো এই মোমবাতিগুলো লাগাই, তারপর তোমাদের সঙ্গে আবারও কথা হচ্ছে। আর হ্যাঁ, এই যে মোম রাখার যে কৌটাটা তৈরি করেছি সেটা কিন্তু দুর্দান্ত হয়েছে দেখতে। চলো তোমাদেরকে দেখাবো, আগে মোমবাতিগুলো জ্বালিয়ে নিই তারপর।
দীপ জ্বালো, মুছে দাও সব আঁধার।
এই দেখো এখানে কিন্তু আমি মোমের স্ট্যান্ডটার মধ্যেও কিন্তু মোমবাতি জ্বালিয়েছি। এই যে দেখো কত সুন্দর না দেখতে, পিছন পাটটা কেমন একটা মানে জাল টাইপের একটা ছুপড়া, মানে অন্যরকম একটা আলো হয় আর কি। আর সামনে দেখো কত সুন্দর। আমরা এটা নিয়ে এই যে পূর্ণ যেভাবে হাঁটছে দেখো, আমরাও পুরো পাড়া এইভাবে বেড়াতাম, ঘুরে বেড়াতাম আর কি এই মোমবাতিটা নিয়ে, এই স্ট্যান্ডটা নিয়ে। আর এই যে স্ট্যান্ডের যে মোমবাতি, এত মোমবাতি কোথায় পাবো? তখন কি করতাম জানো তো, ওই যে এক একজন এক একজনের বাড়িতে যে মোমবাতি জ্বালাতো, ওইখান থেকে টুক করে একটা মোমবাতি নিয়ে এটার মধ্যে আবার রেখে দিতাম। যখন দেখতাম শেষ হয়ে যাচ্ছে, তখন কারো না কারো বাড়ি থেকে মোমবাতিটা নিয়ে স্ট্যান্ডটার মধ্যে আমরা রেখে দিতাম। এরকম দুষ্টুমি অনেক করেছি। তাই আজকে যখন এটা তৈরি করেছি, ছোট্টবেলার অনেক স্মৃতি মনে হচ্ছিল। আর পূর্ণ তো ভীষণ খুশি হয়েছে, ও এটা দিয়ে অনেকক্ষণ খেলা করছিল। আর এখন আমি কিছু আমার জন্য শর্টস তৈরি করছিলাম দিব বলে ইউটিউবে। তো এখানে মোমবাতিটা নিয়ে কিছুক্ষণ শর্টস তৈরি করেছি, স্ট্যান্ড নিয়ে তৈরি করেছি। আর চলো তোমাদেরকে একদম ক্লোজলি দেখাই এটা দেখতে কেমন হয়েছে। এই যে দেখো ভীষণ সুন্দর লাগে দেখতে। আর হ্যাঁ, তোমাদের যাদের বেবি আছে তোমরাও কিন্তু ওদেরকে তৈরি করে দিতে পারো, ওরা কিন্তু ভীষণ খুশি হবে। আর হ্যাঁ, এই যে দেখো মোমবাতিটা কিভাবে রেখেছি, আশা করছি তোমরাও পারবে। আর দীপাবলির মজাটা এরকম, যত আলো তত মজা। তো এখানে বসে বসে পরবর্তীতে আমি আবার কিছু তারাবাজি ফাটাচ্ছিলাম, অন্য কোনো বাজি আনিনি, যেহেতু প্রহর আছে ও তো ভয় পাবে। আর এদিকে পূর্ণমামুনি অন্য বাজি এত একটা পছন্দ করে না শব্দেরগুলো, ও এটাই পছন্দ করে। তো মা মেয়েতে মিলে কিছুক্ষণ তারাবাজি ফাটাচ্ছিলাম। পরবর্তীতে প্রহরকেও কুলে নিয়েছি, ওকে কুলে নিয়ে ওকে দেখাচ্ছিলাম বাজি। খুব কাছ থেকে তো এইভাবে দেখানো হয় না, কারণ ও যেহেতু ছোট মানুষ ভয় পেতে পারে, তাই আমার কুলে নিয়ে ওকে একটা বাজি ফাটালাম। তো চলো আজকের মতো এই পর্যন্তই। যাদের ভিডিওটা ভালো লেগেছে তারা কিন্তু অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। আর যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছো তাদেরকে অনেক ধন্যবাদ। আর রাতে তৈরি করে নিয়েছিলাম শ্যামাই এবং লুচি।